সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফে খুব অনেকগুলো আয়াত আছে, সেখানে দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। যে আমি কি তোমাদেরকে, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলে দিব যে ব্যবসাটা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদেরকে নিষ্কৃতি দিবে, বাঁচাবে। সেটা কি? তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপর ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো। এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম যদি তোমরা উপলব্ধি করতে পারো। আর যদি আমরা ঈমান আনি এবং আল্লাহর রাস্তায় জিহাদ করি, তাহলে আমাদেরকে পুরস্কার হিসেবে পরবর্তী আয়াতে বলা হয়েছে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের পূর্বের সকল গুনাহকে মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, এই দুটা হচ্ছে দুনিয়াতে বিজয়, একটা হচ্ছে আল্লাহর সাহায্য, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ। আরেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিবেন, সেটা যেটা তোমরা পছন্দ করো, অনেক বেশি ভালোবাসো, সেটা হচ্ছে নাসরুম মিনাল্লাহ, আল্লাহর সাহায্য, ও ফাতহুন করিব, এবং নিকটবর্তী বিজয়। আজকে গোটা বাংলাদেশে সকল রাজনৈতিক দলগুলো যখন ব্যর্থ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে কিছু তরুণ এবং যুবকদের দ্বারা ছাত্র জনতার একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, হয়েছে না? যারা ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান দিয়েছিল তারা আজকে কোথায় আছে? একচল্লিশ সাল পর্যন্ত পরিকল্পনা দিয়েছে, সে একচল্লিশ সাল এখন কোথায় গেল? অমাকার ওমাকার আল্লাহ আল্লাহু খৈরুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে আর আল্লাহ কৌশল অবলম্বন করেন, আর আল্লাহই হচ্ছেন সর্বোত্তম কৌশলী। তিনি কাকে কতক্ষণ পর্যন্ত এই দুনিয়াতে রাখবেন, কাকে কতক্ষণ পর্যন্ত ক্ষমতার মসনদে অধিষ্ঠিত রাখবেন, কখন তার পতন হবে, এটা কে জানে ভালো? একমাত্র আল্লাহই জানে ভালো। আজকে গোটা বাংলাদেশে যারা কোরআন শরীফ পড়েছে তাদেরকে বলা হয়েছে জঙ্গিবাদের বই। এই ধরনের একটি নির্মম ইতিহাস যারা তৈরি করেছে, যারা ইসলামী সাহিত্যগুলোকে জঙ্গিবাদের বই হিসেবে ট্রিট করে আমাদের অসংখ্য তরুণ এবং যুবক এবং বৃদ্ধ ভাইদেরকে এই অপরাধে তাদেরকে জেলে প্রেরণ করা হয়েছে।
সেই বইগুলো, ইভেন যেই বইগুলো আমাদের দাওয়াতি বই, দেখেন মামলার সাথে সেই বইগুলো কোর্টে পাঠানো হয়েছে। আমরা শুনানির সময় আমি জেলা জজে যখন নাকি আমাদের নবাবগঞ্জে যে এ প্লাস সংবর্ধনার মামলাটা হয়েছিল, এ সোয়ালোর পথে মুক্তির পয়গাম, আমরা কি চাই কেন চাই, এই বইগুলো কুট করে করে মানে জজ সাহেব পড়তেছে। তো দেখলো যে এখানে আসলে মানে জঙ্গিবাদের তো কোনো ই নাই, সব কোরআন হাদিসের আলোচনা। কিন্তু এই ধরনের যারা ইসলামকে এবং ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন সময়ে ষড়যন্ত্র করেছে, পরিকল্পনা করেছে, সকল ষড়যন্ত্র এবং পরিকল্পনা আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নস্যাৎ করে দিয়েছেন। ঠিক একইভাবে আমরা যদি দ্বীনি আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকি, আমরা যদি জিহাদ ফি সাবিলিল্লাহর কাজের সাথে সম্পৃক্ত থাকি, আমরা যদি সর্বোত্তম তাকওয়া অর্জন করার জন্য চেষ্টা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল পেরেশানি, সকল কাজকে সহজ করে দিবেন।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।